ভাই এটা কি দেখতেছি? মাশাআল্লাহ
জি, এটা বাংলাদেশের টপ কালেকশন ভাইয়া।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুদেরকে একটু দেখান, টপ কালেকশন,
এটা গাভীর জগতে বাংলাদেশের ভিতরে সেরা গাভী, সেরা গাভী বাংলাদেশ নিঃসন্দেহে।
সেরা গাবি। আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা বর্তমান আমরা পঁয়ত্রিশ কেজি দহন করতেছি, পঁয়ত্রিশ কেজি দহন করতেছি।
পঁয়ত্রিশ কেজি।
জি,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এবার সব ধামাকা কালেকশন
বাংলাদেশে বলতে গেলে পারা রেকর্ড করা। আপনার প্রথম বাচ্চা দিছে, বাচ্চা দুই দাঁত গরু, আর দুধ আছে বর্তমানে আমরা আটত্রিশ উনচল্লিশ দুধ দহন করতেছি।
মাশাআল্লাহ। তাহলে কি আজকে একদম গ্যারান্টি সহ?
এটা গ্যারান্টি সহকারে, ওটা একদম গ্যারান্টি সহকারে। ওটা ওই গ্যারান্টি আটত্রিশ লিটার দুধ আমার বাড়ি থেকে দোয়াই নিয়ে যাবে, এক কেজি কম হলে গরু নেওয়া লাগবে না।
কেমন গ্যারান্টিটা? আচ্ছা, না হলে বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, যেখানেই অধিক দুধের আকর্ষণীয় গাভী রয়েছে আপনাদেরকে সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। আপনারাও দেখতেছেন মাশাআল্লাহ। আজকে দেখুন, আজকের গাভীগুলো অন্যতম টপ কালেকশন মাশাআল্লাহ, দেখার মতো গাভী রয়েছে। এখানে বত্রিশ লিটার পর্যন্ত দুধের গাভী রয়েছে, পাশাপাশি আরো কম দুধের গাভীও রয়েছে এবং আকর্ষণীয় কিছু গাভী খামারের ভিতরে রয়েছে। আর এই গাভীগুলো পালন করেন তরুণ উদ্যোক্তা সেলিম ভাই। তা আপনারা জানেন সে একটা চাকরি ছেড়ে এই খামারটা করেছেন। তা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন, নিজের পায়ে নিজে প্রতিষ্ঠিত হয়েছেন। তো আজকে ওনার কালেকশনগুলো আপনাদেরকে একটু দেখাবো এবং দরদাম সহ জানাবো। আর আপনাদেরকে আসতে হবে, এটা বলেছে গোপালগঞ্জ কাশিয়ানি, এটা মাঝিগতি বাস স্ট্যান্ডের একটু ভিতরে। তো আপনারা যদি ঢাকা থেকে আসেন একদম সহজ লোকেশন, এক দেড় ঘন্টায় আসা যায়। মাঝিগতি বাস স্ট্যান্ড নেমে যে কাউকে বললে হবে যে সেলিম ভাইয়ের খামারে যাব এবং আপনাদেরকে নিয়ে আসবে, একদম লোকেশন ভালো, এসে দেখে শুনে নিয়ে যান। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই মাশাআল্লাহ, এবার কি দেখতে পাচ্ছি?
এবার সব বাংলাদেশের টপ কালেকশন গুলো ইনশাল্লাহ আমার কাছে বর্তমানে আছে।
টপ কালেকশন।
জি ইনশাল্লাহ।
আসছি তো বিকালবেলা, এখন বাজে কয়টা?
হ্যাঁ বিকালে।
চারটা পাঁচ।
জি
আচ্ছা আচ্ছা, এখন তো উলান পালান একটু কম হবে।
হ্যাঁ, এখন অলান পালান ভাবে বোঝা যাবে না।
আচ্ছা আচ্ছা, একটা তো দেখতেছি অনেক বড় উলান, কেমন দুধের?
হ্যাঁ ওইটা ওইটা আশা করি এবার তেত্রিশ চৌত্রিশ লিটার থাকবে।
তেত্রিশ চৌত্রিশ।
জি। আর আর একটা বিষয়,
পাশাপাশি তো দেখলাম একটা বিশাল সাইজের গাভী,
বিশাল সাইজ, ওইটা হাইট প্রথম বকন বাচ্চা দেবে, ওইটা আশা ওইটা ছয় ফিটের উপরে হাইটই আছে।
মানে এবার কিছু এক্সক্লুসিভ কালেকশন আছে।
জি জি জি।
আচ্ছা
আর আর একটা গাভী আছে, বাংলাদেশে বলতে গেলে পারা রেকর্ড করা। আপনার প্রথম বাচ্চা দিছে, বাচ্চা দুই দাঁত গরু, আর দুধ আছে বর্তমানে আমরা আটত্রিশ উনচল্লিশ দুধ দহন করতেছি।
মাশাআল্লাহ। তাহলে কি আজকে একদম গ্যারান্টি সহ?
এটা গ্যারান্টি সহকারে, ওটা একদম গ্যারান্টি সহকারে। ওটা ওই গ্যারান্টি আটত্রিশ লিটার দুধ আমার বাড়ি থেকে দোয়াই নিয়ে যাবে, এক কেজি কম হলে গরু নেওয়া লাগবে না।
কেমন গ্যারান্টিটা? আচ্ছা, না হলে আচ্ছা আচ্ছা, বাড়িতে নিয়ে যদি না হয়?
বা হান্ড্রেড পার্সেন্ট হবে, হবে না গরু ওই গরুরে ওই ওটা একটা গরুর মেনটেন্যান্স করতে হবে, মেনটেন্যান্স না করতে পারলে পরে গরু আপনার নেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, মানে এবার বলতে যাচ্ছেন যে সব আকর্ষণীয় গরু।
আকর্ষণীয় গরুগুলো ইনশাল্লাহ আমার কাছে আছে এখন।
আচ্ছা আচ্ছা,
রমজান উপলক্ষে যদি কি নিতে চায় তাহলে আমার কাছ থেকে বাংলাদেশের টপ কালেকশন গুলো আছে, আপনার নিতে পারেন নিঃসন্দেহে।
হুম, তাহলে কি দর্শকদেরকে দেখাবো?
হ্যাঁ ইনশাল্লাহ দেখেন।
হ্যাঁ সেলিম ভাই কি ধরে আছেন এটা?
এটা ভাইয়া মানে পালান দেখছেন, মানে এত বড় পালান সচরাচর খুব কম দেখা যায়।
একদম কি প্রস্রাবের রাস্তা থেকে নিয়ে?
একদম পেশাবের রাস্তা থেকে দেখেন, এই যে প্রায় দুই হাত তো হবে, এই যে দেখেন, এই যে প্রায় দুই হাত হবে পুরো পালান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে আরো পালান আসবে আরো ইনশাল্লাহ। আর এইখান থেকে দেখেন সামনের দিকে দেখেন, এটা পালান দেখেন। এর আগের বিয়ানে কিন্তু এই গাভীটা দুধ ছিল আঠাশ উনত্রিশ লিটার।
আঠাশ উনত্রিশ। আর এখন কি এটা বাচ্চা দিবে?
হ্যাঁ, এবার আসা বাচ্চা দেওয়ার টাইম হয়ে গেছে প্রায়।
দাঁতে কয়টা এটা?
এটা ছয় দাঁত, সেকেন্ড বাচ্চা দেবে।
ছয় দাঁত। এই বিয়ানে কেমন আশা করেন?
এবার আশা করি তেত্রিশ চৌচল্লিশ লিটার, তেত্রিশ থেকে চৌত্রিশটা হবে দুধ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কেমন দাম চাবেন?
এটা চা দাম তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, আলোচনা করে নিয়ে যাবে।
তিন লাখ পঞ্চাশ হাজার। আলোচনার সুযোগ থাকবে।
এটা জাতে মানে দেখেন গরুটা জাতের ভিতরে, জাতের ভিতরে সেরা রে বাবা, জাতে সেরা একদম।
বাহ, এটা তো ওলান নিয়ে একদম নড়াচড়া করতে পারতেছে না
ওলান নিয়ে নড়তে পারতেছে না, এই যে পালান নিয়ে নড়তে পারতেছে না একদম, দেখেন এই যে পালান নিয়ে নড়ার নড়ার মতো নিয়ে আরো আরো পালান আসবে।
ভাই। মাশাআল্লাহ, আরেকটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা বকনা আপনার, জি বকনা, নতুন দুই দাঁতে।
হুম হুম বকনা, নতুন বোঝাই যাচ্ছে।
জি হ্যাঁ, গাব বাকি আছে বিশ বাইশ দিন বাকি আছে।
আচ্ছা, গাব মনে হচ্ছে বিশ বাইশ দিন।
জি
আচ্ছা, গঠন খুব সুন্দর।
হ্যাঁ, এর জাত মানও ভালো, এর মায়ের রেকর্ডও খুব ভালো ছিল।
মায়ের রেকর্ড কেমন?
এর মায়ের রেকর্ড তিরিশ প্লাস ছিল।
তিরিশ প্লাস।
জি
আর এটা তো ফার্স্ট বাচ্চা দিবে না, এখনো বলা যাচ্ছে না।
হ্যাঁ, ফার্স্ট বাচ্চা দেবে, তবে এটা খুব ভালো মানের এটা গাভী হবে। যদি কেউ কোনো দর্শক নিতে চায় নিতে পারবে, একদম যে দেখেন টিস্যুর মতো।
তো ভাই এটা কেমন দাম চাবেন?
এটা চা দাম তিন লাখ পঞ্চাশ হাজার, আলোচনা করে নিতে পারবে।
তিন লাখ পঞ্চাশ চাওয়া দাম।
জি জি, চা দাম। গরু কিন্তু সবই আমার কাছে অনেক বড় বড় গাভী, ডাবল বডির গাভী।
আচ্ছা ভাই মাশাআল্লাহ, গরু তো খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ, এটা খুব ফার্স্ট ক্লাস একটা গাভী, বকনা থেকে গাভী হয়েছে অল্প দিন, এই দুই তিন দিন বাচ্চার বয়স, বাচ্চা দিছে।
হুম হুম আচ্ছা, দাঁতে দুইটা না?
জি, দাঁতে দুইটা, এটার সাথে বকনা বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা দিল এটা? বকনা বাচ্চা, মাশাআল্লাহ, তাহলে তো আরো ভালো।
জি
দুই তিন দিন বাচ্চার বয়স।
হ্যাঁ, দুই তিন দিন বাচ্চার বয়স।
আর এখন তো আমরা আসছি দুপুরে, উলান পালানের কোনো ইয়া নাই, জাতমান দেখে নে।
না হ্যাঁ, জাতমান দেখে নেবে। আর এখন তো শাল দুধ টানতেছি, আর এর অলান পালানে গেট আপটাও ভালো, এটা দুধেও খুব ভালো হবে।
হুম হুম
এটা এটা দেখেন একদম পুরা টিস্যুর মতন একদম, ঠিক আছে, একদম পুরা টিস্যুর মতন, একদম টিস্যু।
দুধেও ভালো,
এটা দুধের, হ্যাঁ চামড়া একদম পাতলা।
চামড়াটা খুব পাতলা না?
আর গাভীর এটা আমরা শাল দুধ টানতেছি মনে করেন সতেরো আঠারো লিটার দুধ চলে আসছে, এটা পঁচিশের উপরে থাকবে নি।
কেমন দুধ টানতেছেন এটা থেকে? পঁচিশের উপরে
হ্যাঁ, নিঃসন্দেহে পঁচিশের উপর দুধ থাকবে এটা, দেখে শুনে নিয়ে যাবে।
মাশাআল্লাহ। আর দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা চা দাম হচ্ছে তিন লাখ ষাট হাজার, আলোচনা করে নিয়ে যাবে।
একটা দেখতে পাচ্ছি এটা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও প্রথম বাচ্চা দিছে, এটা বকনা থেকে গাভী হয়েছে, এটাও দাঁতে দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের নতুন গাভী।
হ্যাঁ, দুই দাঁতের গাভী, নতুন গাভী। জি
উলানের রক টক তো অনেক ভালো দেখতেছি,
হ্যাঁ, এর অলানের রক ভালো, দুধেও খুব ভালো একদম।
দুধেও ভালো।
হ্যাঁ, এর একদম হান্ড্রেড পার্সেন্ট যে কটা গাভী আমার কাছে আসছে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দুই দাঁত, এর সাথে বকনা বাচ্চা।
সাথে কি বাচ্চা? বকনা বাচ্চা। কেমন দুধ টানতেছেন?
এটা দুধ আছে চব্বিশ কেজি।
চব্বিশ।
জি, চব্বিশ কেজি, প্রথম বিয়ানে চব্বিশ কেজি দুধ।
যেটা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিয়ে যাবে ইনশাল্লাহ। জি, এটা চা দাম তিন লাখ পঁচিশ হাজার।
এটা কেমন দাম চাবেন? পাশে আরেকটা দেখতেছি, এটা
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার সাথে একটু জার্সি মিক্স আছে ফ্রিজিয়ানের সাথে।
হুম হুম জার্সি মিক্সড আছে, মিক্স গাভী না?
মিক্স থাকলে পারা আপনার ওই দুধে ভালো হয়।
দুধে ভালো না?
হ্যাঁ, দুধ দুধে ভালো হয় এবং গাভীটা খুব ভালো মানের গাভী।
আচ্ছা আচ্ছা, কেমন দুধের গাভী এটা?
এইটা পঁচিশ কেজি দুধ দহন করে নিয়ে যাবে আমার বাড়ি থেকে। হ্যাঁ, পঁচিশ কেজি দহন করে নিয়ে যাবে।
পঁচিশ কেজি। মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা?
সাত সাথে ষাঁড় বাচ্চা।
কততম বিয়ানে বাচ্চা এটা?
এইটা সেকেন্ড বাচ্চা দিছে।
সেকেন্ড বাচ্চা।
জি,
এটা থেকে কেমন দুধ টানতেছেন? পঁচিশ।
এটা এটা পঁচিশ লিটার দুধ আছে, এটা আমরা পঁচিশ কেজি পাচ্ছি।
কেমন দাম চাবেন এটা?
এটা চা দাম তিন লক্ষ পঁচিশ হাজার।
তিন লাখ পঁচিশ।
জি,
আলোচনা কোথায়?
আমি এই যে ভাই আমার হাত দেখা যায়, হাত দেখা যাবে?
আচ্ছা আচ্ছা, না গাভী তো এত উচ্চতা,
এত বড় গাভী আমার খামারের লাইভে খুব কম পাইছি আমি, এই প্রথম।
এই প্রথম।
এর আগে ছিল, এর আগে আমার কাছে একটা দুইটা গাভী ছিল এরকম, তবে এত বড় গাভী সহজে পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, এটা হাইট কত? এটা
এটা ছয় ফিট তো হবেই।
বিশাল উচ্চতা। দাঁতে কয়টা এটা?
হ্যাঁ, এটা এটা দুই দাঁত কেবল, কেবল দুই দাঁতে।
দুই দাঁতের, নতুন।
এটা এটা নতুন বাচ্চা দেবে আপনার বিশ পঁচিশ দিন এখনো বাকি আছে।
আচ্ছা আচ্ছা, উলান পালানে রস আসতেছে না?
হ্যাঁ, ওলানের রস আসা শুরু করছে কেবল। এগুলো গাবতলি হাটে দেখবেন কিন্তু বড় বড় কুরবানি সব বড় বড় ষাঁড় পাওয়া যায় এই ধরনের।
বা এটা থেকে আপনি কেমন আশা করেন?
আমি এটা আশা করি আটত্রিশ চল্লিশ লিটার থাকবে ইনশাল্লাহ।
ফার্স্ট বিয়ানি ভাই, ফার্স্ট বিয়ানে এত দুধ হয়?
ফার্স্ট বিয়ানে। হ্যাঁ, ফার্স্ট বিয়ানে আমার আজকে আমার খামারে একটা আছে আটত্রিশ কেজি, আটত্রিশ কেজি আমি দহন করে দেবো। আমি আমার খামারও আছে, হ্যাঁ আমার খামারে আছে আটত্রিশ কেজি দুধ আমি দহন করে দেবো।
ফার্স্ট বিয়ানে এটা কেমন দাম চাবেন ভাই?
এটা আলোচনায় রাখতে চাচ্ছি, এটা আইসা দেখে শুনে নিয়ে যাবে।
আলোচনায় চলেন আর আছে দেখাই। এটা
এটা হলিস্টাইনের ফ্রিজিয়ান একটা গাভী, দ্বিতীয় বাচ্চা দিছে।
হুম হুম দ্বিতীয় বাচ্চা না?
জি, দ্বিতীয় বাচ্চা দিছে।
সাথে কি বাচ্চা এটার?
এটার সাথে বকনা বাচ্চা। জি, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। আচ্ছা আচ্ছা, কেমন দুধের?
এটা দুধ আছে আঠারো থেকে কুড়ি লিটার দুধ আছে।
আঠারো থেকে বিশ।
জি, এটা চা দাম দুই লাখ ষাট হাজার, আলোচনা করে নিয়ে যাবে।
কেমন দাম চাবেন এটা? দুই লাখ ষাট। আলোচনা করতে পারবে
জি,
ভাই। মাশাল্লাহ, কি দেখলাম এটা
এটা আসলে যে আমি ভিডিওতে বলছিলাম যে বাংলাদেশের, জি এটা বাংলাদেশের টপ কালেকশন ভাইয়া।
দেখতেছি, মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক বন্ধুদেরকে একটু দেখান, টপ কালেকশন,
এটা গাভীর জগতে বাংলাদেশের ভিতরে সেরা গাভী, সেরা গাভী বাংলাদেশ নিঃসন্দেহে।
সেরা গাবি। আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে কেবল দুই দাঁত, বাচ্চা দিছে, সাথে বকনা বাচ্চা।
বাচ্চা দিছে না দিবে? কি বাচ্চার সাথে? সাথে বকনা বাচ্চা।
জি, দুই দাঁত এটা।
দাঁতে কয়টা? দুই দাঁত।
হ্যাঁ, গরু দেখেন, গরুর বডি ফিটনেস দেখেন, গরুর জাত দেখেন, গরুর পালান দেখেন, সব দেখেন।
বিশাল বড় উলান,
এবং এবং এই গরুতে আটত্রিশ কেজি দুধ আমি দহন করতেছি।
নতুন গাবি, আটত্রিশ কেজি।
আটত্রিশ কেজি, এটা আমার আমার খামারের লাইভে এটা রেকর্ড।
এই বিকেল বেলা এত বড় পালান,
বিকেল, এটা বিকেলের পালান, এখন সকালের পালান তো আরো আসবে।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কেমন দাম চাবেন ভাই?
এটা আলোচনায় রাখতে চাচ্ছি, আইসা দেখে শুনে নিয়ে যাবে।
ঠিক আছে, চলেন আর আছে।
যাও যাও, মাথা দিকে রাখো। এ কড়া বসি ধরেন তো সামনে, বালতি করে কড়া বসি ধরেন সামনে।
কি হো ভাই, এই দুইটা বাই করলেন না কে?
ওই যে ধ্যান এটা বসে আছে। হ্যাঁ,
এই দুইটা বাই করছেন না কে?
এটা বাইর করি না কি জন্য? বাইর করতে আগে একবার বাইর করে যে এমন বিপদে পড়ছে, এই জন্য ভয়তে বাইর করিনি। বাইর করলে অনেক সুন্দর দেখাইতো, আকর্ষণীয় থাকতো, কিন্তু ভয়তে রিস্ক নিতে চাইনি। ওই উপরে ধর, উপরে বসি সামনে ধরেন।
দাঁড়াটা।
সামনে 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 যাও, সামনে যাও।
সামনে বুসি নিচে দিয়ে বিপদে পড়ছেন রে, বুসি দিতে সামনে।
ঠিক আছে
থাক থাক থাক, দৌড়া দিয়ে না থাক।
ভাই, মাশাআল্লাহ। এটা কি দেখতে পাচ্ছি?
এটাও একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান একটা গাভী, দ্বিতীয় বাচ্চা দিছে, সাথে ষাঁড় বাচ্চা।
হুম হুম উলান পালান এত বড়, এই দুইটা ভিতরে খামারের ভিতরেই রয়ে গেল।
জি জি।
দর্শক বন্ধুরা দেখুন।
এই গাভী দুইটা আসলে স্পেশাল, যার জন্য আমি বের করি নেই, যে বের করলে একটু দুষ্টুমি করে, মানে বের করলে ধরে রাখার ই হয়ে যায়, কষ্টকর হয়ে যায়, যার জন্য আর বের করি নেই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ গাভী
আর এটা দুইটা গাভী একটু বেশি ভারী গাভী পিছন সাইডটা, যার জন্য আর বের করিনি।
কেমন দুধের এটা ভাই? বিকেলে তো অনেক দুধ,
এটা বর্তমান আমরা পঁয়ত্রিশ কেজি দহন করতেছি, পঁয়ত্রিশ কেজি দহন করতেছি।
পঁয়ত্রিশ কেজি।
জি।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এবার সব ধামাকা কালেকশন দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা এটা বলছিলেন?
এইটা দাঁতে ছয় দাঁত, সেকেন্ড বাচ্চা দিছে, সাথে ষাঁড় বাচ্চা।
সাথে কি বাচ্চা? সাথে ষাঁড় বাচ্চা।
আমার কথায় কোনো মিল পাবেন কিনা আমি জানি না, দুধের কথা যে বলতেছি, যে আমি যে বলতেছি আপনারা অবিশ্বাস করতে পারেন।
না, উলান পালান অনেক বড় সরজম।
আপনারা সরজমিনে আসবেন, সরজমিনে এসে এই গাভী গাভী এসে দহন করে নিয়ে যাবেন, এক কি দুধ কম হইলে নিতে হবে না, এটা আলোচনা করে নিবেন আর কি।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন? আরো আছে নাকি?
হ্যাঁ, এই যে পাশে দুইটা আছে।
গাভীর পুরা মেলা দি।
বাবা শুনো, দাঁড়াও, ভালো করে দাঁড়াও, ভালো করে দাঁড়াও।
ওরে ভাই, তো পিঁপড়া আছে ভাই। আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা হলিস্টাইন ফ্রিজিয়ান একটা গাভী, এটা দুই দাঁত থেকে চার দাঁতে গেছে।
এটা দাঁতে কয়টা? দুইটা থেকে চার দাঁত। সাথে কি বাচ্চা?
জি, সাথে বকনা বাচ্চা।
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স এই মাসখানেকের মতন হবে, বিশ পঁচিশ দিন এক মাস হবে।
কেমন দুধ এটার?
এটা দুধ আছে চব্বিশ থেকে পঁচিশ লিটার দুধ আছে।
চব্বিশ থেকে পঁচিশ।
জি।
কেমন দাম চাবেন?
এটা চা দাম হচ্ছে তিন লাখ টাকা চা দাম।
পাশে আরেকটা দেখতে পাচ্ছি, ওইটা।
এটা হচ্ছে একটা বকন থেকে গাভী হয়েছে অল্প দিন, আপনার অনেক ভালো মানের এটা একটা গাভী।
আচ্ছা,
এই গাভীটা খুবই একটা হাই কোয়ালিটি একটা গাভী।
দাঁতে কয়টা এটা?
এর দাঁতে দুই দাঁত, দাঁতে দুই দাঁত।
দাঁতে দুইটা।
জি, একটু দাঁতও দেখা যাচ্ছে যে খাচ্ছে, দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট দুই দাঁত। আমি যা বলবো ইনশাল্লাহ তাই হবে ইনশাল্লাহ, দেখা যায় দুই দাঁতে।
তো ভাই এটা কেমন দুধ?
এটা দুধ পঁচিশ কেজি দুধ আছে, দহন করে নিয়ে যাবে।
কেমন দাম চাবেন এটা?
এটা আমার চা দাম হচ্ছে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, আলোচনা করে নিয়ে যাবে।
আলোচনা করতে পারেন। তো সেলিম ভাই, অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
আমার ঠিকানা হচ্ছে গোপালগঞ্জ ডিস্ট্রিক্ট, গোপালগঞ্জ থানা কাশিনি, মাঝিগাতি বাস স্ট্যান্ডের একদমই সংলগ্ন আমার বাড়িটা। হাইটে আসতে দুই চার মিনিট লাগে।
হুম হুম
এই ঢাকা থেকে আসতে খুবই যাতায়াত রাস্তা খুবই ভালো, এক ঘন্টা লাগে আমার বাড়িতে ঢাকা থেকে আসতে।
কেউ সকালে এসে দেখে নিতে পারবে বা বিকালে এসেও দেখে নিতে পারবে।
দেখে নিয়ে যেতে পারবে, আমার বাড়িতে থাকার জায়গা আছে, দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা কি দেখতেছি? মাশাআল্লাহ
জি, এটা বাংলাদেশের টপ কালেকশন ভাইয়া।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুদেরকে একটু দেখান, টপ কালেকশন,
এটা গাভীর জগতে বাংলাদেশের ভিতরে সেরা গাভী, সেরা গাভী বাংলাদেশ নিঃসন্দেহে।
সেরা গাবি। আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে কেবল দুই দাঁত, বাচ্চা দিছে, সাথে বকনা বাচ্চা।
বাচ্চা দিছে না দিবে? কি বাচ্চার সাথে? সাথে বকনা বাচ্চা।
জি, দুই দাঁত এটা।
দাঁতে কয়টা? দুই দাঁত, বিশাল বড় উলান,
হ্যাঁ, গরু দেখেন, গরুর বডি ফিটনেস দেখেন, গরুর জাত দেখেন, গরুর পালান দেখেন, সব দেখেন। এবং এবং এই গরুতে আটত্রিশ কেজি দুধ আমি দহন করতেছি।
নতুন গাভী, আটত্রিশ কেজি।
আটত্রিশ কেজি, এটা আমার আমার খামারের লাইভে এটা রেকর্ড।
এই বিকেলবেলা এত বড় পালান,
বিকেল, এটা বিকেলের পালান, এখন সকালে পালান তো আরো আসবে।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কেমন দাম চাবেন ভাই?
এটা আলোচনায় রাখতে চাচ্ছি, আইসা দেখে শুনে নিয়ে যাবে।
মাশাল্লাহ। এটা কি দেখতে পাচ্ছি?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা গাভী, দ্বিতীয় বাচ্চা দিছে, সাথে ষাঁড় বাচ্চা।
হুম হুম উলান পালান এত বড়, এই দুইটা ভিতরে খামারের ভিতরে রয়ে গেল।
জি জি।
দর্শক বন্ধুরা দেখুন।
এই গাভী দুইটা আসলে স্পেশাল, যার জন্য আমি বের করি নেই, যে বের করলে একটু দুষ্টুমি করে, মানে বের করলে ধরে রাখার ই হয়ে যায়, কষ্টকর হয়ে যায়, যার জন্য আর বের করি নেই।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ গাভী।
আর এটা দুইটা গাভী একটু বেশি ভারী গাভী পিছন সাইডটা, যার জন্য আর বের করিনি।
কেমন দুধের এটা ভাই? বিকেলে তো অনেক দুধ,
এটা বর্তমান আমরা পঁয়ত্রিশ কেজি দহন করতেছি, পঁয়ত্রিশ কেজি দহন করতেছি।
পঁয়ত্রিশ কেজি।
জি।
মাশাল্লাহ। দর্শক বন্ধুরা এবার সব ধামাকা কালেকশন দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা এটা বলছিলেন?
এইটা দাঁতে ছয় দাঁত, সেকেন্ড বাচ্চা দিছে, সাথে ষাঁড় বাচ্চা।
সাথে কি বাচ্চা? সাথে ষাঁড় বাচ্চা।
আমার কথায় কোনো মিল পাবেন কিনা আমি জানি না, দুধের কথা যে বলতেছি, যে যে আমি যে বলতেছি আপনারা অবিশ্বাস করতে পারেন।
না, উলান পালান অনেক বড় সরজম।
আপনারা সরজমিনে আসবেন, সরজমিনে এসে এই গাভী গাভী এসে দহন করে নিয়ে যাবেন, এক কি দুধ কম হইলে নিতে হবে না।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন
এটা আলোচনা করে নিবেন আর কি।
ভাই? আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা গাভী, এটা দুই দাঁত থেকে চার দাঁতে গেছে।
এটা দাঁতে কয়টা? দুইটা থেকে চার দাঁত। সাথে কি বাচ্চা?
জি, সাথে বকনা বাচ্চা।
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স এই মাসখানেকের মতন হবে, বিশ পঁচিশ দিন এক মাস হবে।
কেমন দুধ এটার?
এটা দুধ আছে চব্বিশ থেকে পঁচিশ লিটার দুধ আছে।
চব্বিশ থেকে পঁচিশ।
জি।
কেমন দাম চাবেন?
এটা চা দাম হচ্ছে তিন লাখ টাকা চা দাম।
পাশে আরেকটা দেখতে পাচ্ছি, ওইটা।
এটা হচ্ছে একটা বকন থেকে গাভী হয়েছে অল্প দিন, আপনার অনেক ভালো মানের এটা একটা গাভী। এই গাভীটা খুবই একটা হাই কোয়ালিটি একটা গাভী।
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এর দাঁতে দুই দাঁত, দাঁতে দুই দাঁত।
দাঁতে দুইটা।
জি, একটু দাঁতও দেখা যাচ্ছে যে খাচ্ছে, দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট দুই দাঁত। আমি যা বলবো ইনশাল্লাহ তাই হবে ইনশাল্লাহ, দেখা যায় দুই দাঁতে।
তো ভাই এটা কেমন দুধ?
এটা দুধ পঁচিশ কেজি দুধ আছে, দহন করে নিয়ে যাবে।
কেমন দাম চাবেন এটা?
এটা আমার চা দাম হচ্ছে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, আলোচনা করে নিয়ে যাবে।
আলোচনা করতে পারেন। তো সেলিম ভাই, অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
আমার ঠিকানা হচ্ছে গোপালগঞ্জ ডিস্ট্রিক্ট, গোপালগঞ্জ থানা কাশিনি, মাঝিগাতি বাস স্ট্যান্ডের একদমই সংলগ্ন আমার বাড়িটা। হাইটে আসতে দুই চার মিনিট লাগে।
হুম হুম
এই ঢাকা থেকে আসতে খুবই যাতায়াত রাস্তা খুবই ভালো, এক ঘন্টা লাগে আমার বাড়িতে ঢাকা থেকে আসতে।
কেউ সকালে এসে দেখে নিতে পারবে বা বিকালে এসেও দেখে নিতে পারবে।
দেখে নিয়ে যেতে পারবে, আমার বাড়িতে থাকার জায়গা আছে, দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।